নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি। তবে হ্যাঁ, এটা আজকে মাছ মাংসকে হার মানিয়ে দেবে এমন একটি রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি। তবে একটি কথা বলে রাখি বন্ধুরা, যদি রেসিপি ভালো লাগে একটা লাইক শেয়ার করতে ভুলবে না, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এটা আজকে মসুর ডালের একটি বড়ার কালিয়া নিয়ে এসেছি। আর মসুর ডাল বড়ার কালিয়া করার জন্য এখানে 100 গ্রাম মসুর ডাল নিয়েছি। মসুর ডালটাকে 1 থেকে 1.5 ঘন্টা মতন ভিজালেই হবে, বেশিক্ষণ লাগে না সময়। আর ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, এক চামচে হলুদ আর নুন দিয়ে আমি বেটে নিয়েছি। ঝালটা তোমরা নিজেরা একটু কম বেশি করে নেবে। আর এখানে দেখো দুটো আলুকে আমি গ্রেট করে রেখেছি। হ্যাঁ বন্ধুরা, এই আলুটাকে একটু জলের মধ্যে আমি গ্রেট করে রেখেছি। আর যেরমভাবে দেখাচ্ছি সেরমভাবেই করবে, তবে কিন্তু দারুণ টেস্টটা পাবে। তারপরে জল থেকে এটাকে চিপে চিপে আমি ওই ডালের মধ্যে নিয়ে নিচ্ছি। 100 গ্রামের ডালের মধ্যে এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর 2 চামচে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবো। আর এখানে কোনো রকম কিছু দিতে লাগবে না। অনেক সময় হয় বন্ধুরা, হঠাৎ করে যদি কেউ গেস্টও এসে গেল কিংবা ফ্যামিলি মেম্বারে যদি কেউ বেড়ে গেল, তাহলে কিন্তু তোমরা এভাবে করে নিতে পারো। একটি দারুণ একটি রেসিপিও হয়ে যায় আর নতুন একদম স্বাদের। মাঝে মাঝে শাক সবজি খেতেও ইচ্ছে করে না, তখনও কিন্তু এভাবে করে বড়ার তরকারি করে করতে পারো তোমরা। তো দেখো এভাবে করে আমি একটু একটু করে ছোটো ছোটো বড়া শেপে এটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ এটা লাল লাল করে ভাজছি ততক্ষণ একটা এর মধ্যে মশলাটা গ্রেভি করার জন্য যে মশলা করব সেইটা চলুন দেখে নিন। মশলা করার জন্য এখানে নিচ্ছি একটা টমেটো, 4টে 5টে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ নিয়েছি। এটাকে আমি সব বাটবো, তাই জন্য একটু মোটা মোটা করে কেটেছি। আর 8-10টা নিয়েছি রসুন কোয়া আর এক চামচে মতন নিয়েছি আদা। আদা নিয়েছি 3-4 টুকরো। এটাতে দিয়ে সবকটা একসঙ্গে আমি বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে দেখো ততক্ষণ এখানে বড়াগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে। তবে বন্ধুরা মাঝে মাঝে বৃষ্টি বৃষ্টি পড়ছে, এইভাবে করে কিন্তু তোমরা বড়া একটুখানি চাট মশলা দিয়ে ছড়িয়েও খেতে পারো। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। ভাজতে ভাজতে তো প্রায় আমি হাফের কাছাকাছি বোধহয় খেয়ে ফেলেছি। এত টেস্টি হয় বন্ধুরা খেতে যে বলে বোঝাতে পারবো না। তবে এই দেখো আমি একটুখানি এটা ক্রাঞ্চটা দেখাচ্ছি বন্ধুরা, আর ঝোলে দেবে তো সুন্দর একটি সফট হয়ে যাবে। তারপরে তেলটা একটু কমিয়ে নিয়েছি, অন্য কড়াই করছি। সেই ভাজার তেলটা নিয়েছি আর ওর মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়েছি আর একটা পেঁয়াজ কুচি দিয়েছি। এটাকে ভালো করে সুন্দর করে নরম করে একদম লাল করে ভেজে নেব। বেশি সময় লাগে না বন্ধুরা হতেও, এটা একদম চটপট করে হয়ে যায়। আর যেহেতু মসুর ডাল দিয়ে করছি, আর মসুর ডালটা ভিজতেও বেশি সময় লাগে না, মানে ধুয়েও বেটে করে নিতে পারো। তবে হাতে সময় ছিল বলে 1 ঘন্টা ভিজিয়েছিলাম। আর একটুখানি নুন দিয়ে এটাকে নরম করে ভেজে নিচ্ছি। আর এই বাটা মশলাটাও দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচে হলুদ গুঁড়ো আর একটুখানি নুন দিয়েছি।
দিয়ে এটাকে ভালো করে আগে কষিয়ে নেব। যখন বাটা মশলাগুলো কষানো হয়ে যাচ্ছে তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচে জিরের গুঁড়ো আর 1 চামচে লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচে দিয়েছি এখানে গরম মশলার গুঁড়ো, আর 1 চামচে মতন দিয়েছি এখানে চিনি। চিনিটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু বেশি টেস্ট হয়। এই দিয়ে এটা শুকনো মশলাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব। অনেক সময় বন্ধুরা দেখো শাক সবজি বা মাছ মাংস খেতে খেতে বোর হয়ে যদি যাও তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর অনেক সময় যদি কেউ হঠাৎ করে এসেও গেলো তাহলে কিন্তু একদম ঝটপট করে একটি তোমাদের রেসিপিতে এটা ভাত রুটি যেটা দিয়ে খাবে সেটাই কিন্তু দারুণ লাগবে। তবে আমি এটা দিনেবেলা করেছিলাম, আমি তো খেয়েছিলাম ভাত দিয়ে, তবে আমার বর সন্ধেবেলা এসেছিলো তো ও খেয়েছিল রুটি দিয়ে, ও ছিল না বাড়িতে। তা দেখো এই যে, আর যখন মশলাগুলো কষানো হয়ে গেছে তারপরে বড়াটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বড়াটা একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে 1 থেকে 1.5 গ্লাসের মধ্যে জল দিয়েছি। জলটা একটু বড়ার মধ্যে বেশি দেওয়ার চেষ্টা করবে, বড়া তো ও অনেক সময় জল টেনে নেয়, তাই জন্য একটুখানি বেশি দেবে। আর যদি ঝোল ঝোল নামাতে চাও তাহলে কিন্তু এটাতে আর একটুখানি জল দিতে পারো, তবে জলটা একটু উষ্ণ গরম দেবে। তবে দেখো বন্ধুরা আমি ঠিক এইভাবে রেখেছি মাপটা। এটা অনেক সময় ঠান্ডা হয়ে গেলে একটুখানি বড়াটা ঝোলটা ঘন হয়ে যাবে, তবে আমার ঠিক একদম এই মাপেরই চাই, তাই এইভাবে করে রেখেছি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। বন্ধুরা তোমরা একটুখানি কমেন্ট করো তোমরা কি রেসিপি দেখতে চাও, কী ধরনের রেসিপি দেখতে চাও, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু কমেন্ট করে দিলে আমার রেসিপিটা করতে সহজ হয় বন্ধুরা। অনেক সময় বুঝতে পারি না রোজ রোজ কী বানাই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।